হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মোটরযানের স্টার্টিং মোটর নিয়ে। আপনার গাড়ি বা মোটরসাইকেল স্টার্ট দেওয়ার সময় ভিতরে আসলে কি ঘটে, কিভাবে ইঞ্জিন প্রথমে ঘুরতে শুরু করে, আজকে আমরা সহজ ভাষায় সেই পুরো প্রক্রিয়াটি জানব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাড়ির ইঞ্জিন প্রথমে কখনো নিজে থেকে ঘুরতে শুরু করে না। প্রথমে এটিকে কোনো না কোনোভাবে ঘোরাতে হয়, যাতে ইঞ্জিনের ভিতরে এয়ার ফুয়েল মিশ্রণ ঢুকে দহন প্রক্রিয়া শুরু করতে পারে। পুরনো দিনে মানুষ গাড়ির সামনে হাত দিয়ে হ্যান্ডেল ঘুরিয়ে ইঞ্জিন স্টার্ট করত, কিন্তু এখনকার যুগে সেটার জায়গা নিয়েছে স্টার্টিং মোটর। এটি একটি ছোট মোটর, কিন্তু অত্যন্ত শক্তিশালী বৈদ্যুতিক মোটর, যা ব্যাটারির শক্তি ব্যবহার করে ইঞ্জিনকে ঘোরাতে সাহায্য করে। চলুন ধাপে ধাপে দেখি স্টার্টিং মোটর কিভাবে কাজ করে। যখন আপনি গাড়ির ইগনিশন সুইচ অন করেন বা স্টার্ট বাটন চাপেন, তখন ব্যাটারি থেকে বিদ্যুৎ স্টার্টিং মোটরে প্রবাহিত হয়। এই সময়ে একটি সলিনয়েড সুইচ সক্রিয় হয়। সলিনয়েড সুইচ শুধু বিদ্যুৎই সরবরাহ করে না, বরং একটি ছোট গিয়ার, যাকে পিনিয়ন গিয়ার বলা হয়, সেটিকে সামনের দিকে ঠেলে দেয়। এই পিনিয়ন গিয়ার গিয়ে ইঞ্জিনের ফ্লাইহুইলের সাথে যুক্ত হয়। এখন স্টার্টিং মোটর দ্রুত ঘুরতে শুরু করে আর তার সামনে পিনিয়ন গিয়ার ফ্লাইহুইলকে ঘোরায়, ফলে ইঞ্জিন ক্রাঙ্কশ্যাফট ঘুরতে শুরু করে। যখন ফ্লাইহুইল ঘুরতে শুরু করে, তখন সিলিন্ডারের ভিতরে এয়ার ফুয়েল মিশ্রণ প্রবেশ করে, কম্প্রেশন হয় এবং স্পার্ক প্লাগ থেকে আগুন স্ফুলিঙ্গ তৈরি করে। এর ফলেই দহন প্রক্রিয়া শুরু হয় এবং ইঞ্জিন নিজে থেকে চলা শুরু করে। একবার ইঞ্জিন চালু হয়ে গেলে আর স্টার্টিং মোটরের প্রয়োজন হয় না। ইঞ্জিন চালু হওয়ার সঙ্গে সঙ্গেই সোলেনয়েড আবার সক্রিয় হয়ে পিনিয়ন গিয়ারকে ফ্লাইহুইল থেকে আলাদা করে নেয়। এর ফলে স্টার্টিং মোটর অকারণে ঘুরতে থাকে না এবং মোটর বা ইঞ্জিনের কোনো ক্ষতি হয় না। এই পুরো প্রক্রিয়াটি ঘটে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। এখন আমরা স্টার্টিং মোটরের প্রধান কিছু অংশগুলোর নাম জানব, যেমন ডিসি ইলেকট্রিক মোটর, যা আসল শক্তি তৈরি করে, সলিনয়েড সুইচ, যা বিদ্যুৎ চালু বা বন্ধ করে এবং গিয়ারকে সামনে ঠেলে দেয়, পিনিয়ন গিয়ার, যা ফ্লাইহুইলকে ঘোরায়, ফ্লাইহুইল, যা ইঞ্জিনের ক্র্যাঙ্কশ্যাফটের সাথে যুক্ত থাকে, ব্রাশ ও আর্মেচার, মোটরের ভিতরের অংশ যা ঘূর্ণন তৈরি করে।
ভাবুন, আপনি একটি সাইকেল চালু করতে চাচ্ছেন। প্রথমে আপনাকে ধাক্কা দিয়ে চাকা ঘোরাতে হয়। একবার সাইকেল চলা শুরু করলে আর ধাক্কার প্রয়োজন হয় না। ঠিক তেমনই স্টার্টিং মোটর হলো সেই প্রথম ধাক্কা, যা ইঞ্জিনকে চালু হতে সাহায্য করে। তাহলে সংক্ষেপে, স্টার্টিং মোটর ব্যাটারি বিদ্যুৎ সরবরাহ করে ইঞ্জিনকে প্রথমে ঘোরায়। ইঞ্জিন একবার চলা শুরু করলে স্টার্টিং মোটর থেমে যায়। ছোট হলেও এটি গাড়ির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যন্ত্র। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা সহজভাবে বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তীতে আমি স্টার্টিং মোটর সম্পর্কে বিস্তারিত ভিডিও দিব। ধন্যবাদ সবাইকে।